আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর বেক্সি ভয়েলের মধ্যে দেখেন অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। এটা হচ্ছে লাখনাও কাজ করে দেয়া আছে, অনেক সুন্দর করে দেখতেই পাচ্ছেন, সাথে সিকোয়েন্স আছে এবং ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর। কালারটা হচ্ছে হট ম্যাজেন্ডা কালার। আর এটা হচ্ছে দেখেন বেক্সির মধ্যে নকশি ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটা টু পিস কালেকশন। প্রতিটা কালেকশনই অনেক সুন্দর। সো যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন, নাহলে কিন্তু নতুন ভিডিও আপনি পাবেন না। সো দেখেন খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন কিন্তু চলে আসছে। আর যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে চ্যানেলটা আপনি হারিয়ে না ফেলেন। সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিবেন। সো খুব সুন্দর সুন্দর কালেকশন পেতে অবশ্যই হচ্ছে আমাদের সাথে থাকতে হবে। তো ফার্স্টে আমি এই পার্পেল কালারটা দেখাচ্ছি, এটা ব্লু কালার শো করতেছে বাট এটা কিন্তু পার্পেল কালার, ঠিক আছে? পার্পেল কালার খুব সুন্দর করে নকশি কাজ করা। দেখেন এগুলো এত রিজনেবল প্রাইসে পাবেন, খুবই সুন্দর করে নকশি কাজ করা। দেখেন কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন, এত সুন্দর করে স্টেপ স্টেপ করে হচ্ছে কাজটা করা। কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। তো ফার্স্টে হচ্ছে জামাটা দেখাচ্ছি। দেখেন আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র যারা ঢাকার বাইরে আছেন তারা হচ্ছে ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, বাকি টাকা হচ্ছে cash on home delivery. Delivery charge ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো দেখেন খুবই সুন্দর একটা হচ্ছে এভাবে জামাটা এরকম একটা লতা কাজ করা থাকবে লম্বা করে সিম্পলের মধ্যে, খুব সুন্দর। দেখেন এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্টের লুকটা, এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্টের লুকটা, এটা হচ্ছে নিচের পোর্শনটা। পুরো ড্রেসে কিন্তু এরকম লম্বা করে একটা ঝাড় উঠে যাবে এবং গলার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর এবং কাজের ফিনিশিংটাও অনেক সুন্দর। এটার ব্যাক সাইডে এরকম একটা ফ্লাওয়ার কাজ করা থাকবে এবং এটার স্লিভের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। একটা স্লিভ, দেন হচ্ছে একটা স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে। কালারটা হচ্ছে ডিপ পার্পল কালার, ঠিক আছে? কালারটা ডিপ পার্পল কালারের মধ্যে আছে। সো এই হচ্ছে সুন্দর জামাটা এবং সুন্দর জামাটা সুন্দর একটা ওড়না। দেখেন খুবই সুন্দর একটা ওড়না। ওড়নাটা কিন্তু দেখেন অল ওভার ওড়নাতে এত সুন্দর করে নকশি কাজ করা। এটা হচ্ছে ওড়নার আঁচলের পোর্শনটা, এরকম তিনটা করে ফ্লাওয়ার থাকবে এবং পুরো ওড়নার মধ্যে কিন্তু অল ওভার ওড়নাতে এভাবে কাজটা থাকবে। ওড়নাটা পুরো পাঁচ হাত পাচ্ছেন, খুব সুন্দর করে এভাবে কাজ করে। এটা বানানোর পরে সেই রকম একটা লুক চলে আসবে। তো এই হচ্ছে আপনার পুরো ওড়নার ভেতরে হচ্ছে অল ওভার কাজ করা থাকবে। তো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো, আপনারা যেটাই হচ্ছে স্বাচ্ছন্দ্য বোধ করেন ওইখানে অর্ডার করতে পারবেন। অথবা ফেসবুক পেজ থেকে যারা অর্ডার করবেন অবশ্যই মেসেঞ্জার অপশনে গিয়ে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। খুব সুন্দর সুন্দর কিন্তু এই ড্রেসগুলো, ঠিক আছে? সো নেক্সট কালারে চলে যাচ্ছি। প্রতিটা ড্রেসই বেক্সি ভয়েল, hundred percent colour guarantee, colour যাবে না। দেখেন ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা এত সুন্দর ফুটছে, যেমন কালার কম্বিনেশন সেই রকম হচ্ছে আপনার ডিজাইনটাও অনেক সুন্দর, একদম হচ্ছে দোলন চাপা ডিজাইনের মধ্যে আছে। সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই দোলন চাপা ডিজাইনটা কিন্তু আমাদের সব থেকে হিট একটা কালেকশন বেক্সি ভয়েলের মধ্যে। দেখেন সিলও আছে বেক্সির। সো খুব সুন্দর এই দোলন চাপা টু পিসটা কার চাই বলেন, অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা লম্বাটা অ্যাডজাস্ট করতে পারবেন। লম্বা আছে আটচল্লিশ, যারা হচ্ছে লম্বা আছেন অবশ্যই হচ্ছে নিতে পারেন, লম্বা আটচল্লিশ আছে। এবং যারা শর্ট আছেন তারাও নিতে পারবেন, কারণ এটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত একই রকম কাজ করা। আপনি ইচ্ছা মতো গলা বসিয়ে আপনার মেজারমেন্ট ঠিক করতে পারবেন। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ব্যাক সাইডেও কিন্তু সুন্দর করে এরকম একটা বক্স ডিজাইন করে কাজ করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডের সুন্দর কাজটা এবং ফিনিশিংটা কিন্তু পুরোটা নকশি কাজের মধ্যে। মাশাআল্লাহ অনেক সুন্দর এই ড্রেসটা, একদম মনে হচ্ছে কি রং তুলি দিয়ে আঁকা, মানে কাজের ফিনিশিং খুব সুন্দর। এবং এই হচ্ছে একটা স্লিভ, দেন হচ্ছে একটা স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে। এই ড্রেসগুলো আপনারা অনলাইনে যে প্রাইসে কিনেন তার থেকে অন্তত আমার কাছে একদম হোলসেল রেটে পেয়ে যাবেন, ঠিক আছে? খুবই সুন্দর, একদম অরিজিনাল বেক্সির মধ্যে আছে। সো এই হচ্ছে আপনার সুন্দর ওড়নাটা, দেখেন ওড়নাটা পুরো আড়াই হাত বহরের, পাঁচ হাত হচ্ছে ওড়না থাকবে। দেখেন না, ওড়নাটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি চওড়া হবে। হ্যাঁ, বেক্সির বহর যতটুকু থাকে ছত্রিশ ইঞ্চি ওড়না চওড়া হবে। এই হচ্ছে আঁচলের পোষণ, ওড়নাটা দেখতেই পাচ্ছেন, এর থেকে চওড়া আর কি হবে, অনেক চওড়া কিন্তু, ঠিক আছে? এবং সাইডে পাইপেন থাকবে। এই হচ্ছে ডিজাইন অল ওভার ওড়নাটা অনেক সুন্দর। এটা কিন্তু মানে চোখ বুজে আপনি নিতে পারেন, যারা এতদিন ধরে একটা বেক্সি ভয়েলের ড্রেস খুঁজতেছেন, বাট এটা কিন্তু খুবই কালার কম্বিনেশনও যেমন সুন্দর, ওনার মধ্যে সব কিছু ফুটে আছে, খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা লুক চলে আসবে। সো এটা যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বেক্সি ভয়েলের মধ্যে আছে, খুবই সুন্দর একটা টু পিস কালেকশন। এটার সাথে আপনি যে কোনো কালার একটা সালোয়ার কিন্তু ক্যারি করতে পারেন, ঠিক আছে? নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো আর একটা ব্ল্যাকের মধ্যে। ফার্স্টে যেটা দেখিয়েছি ওইটারই একটা হচ্ছে কালার। প্রতিটা বেক্সিতে কিন্তু আমাদের সিল দেয়া আছে, ঠিক আছে? সো এটা হচ্ছে একদম অরিজিনাল বেক্সির মধ্যে পাচ্ছেন। খুবই সুন্দর এই ব্ল্যাক কালারটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ব্ল্যাকটা কার চাই বলেন, খুব সুন্দর একটা ব্ল্যাক। ব্ল্যাকের মধ্যে হচ্ছে কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, সিম্পলের মধ্যে গরমে পরে অনেক আরাম পাবেন, দেখতে অনেক সুন্দর এবং কাজের ফিনিশিংও হান্ড্রেডে হান্ড্রেড পাচ্ছেন। অরেঞ্জ এবং হচ্ছে ইয়েলো কালার এবং জলপাই কালারের সুতার কাজ করা, গলার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? সামনাসামনি ড্রেসগুলো আরও সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, প্লাস হচ্ছে এখানে আপনার স্লিভের পোর্শনটা, এই যে ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় দিয়ে কিন্তু স্লিভের পোর্শনটা দেয়া থাকে। এটা হচ্ছে একটা স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে। সো খুব সুন্দর সুন্দর এই কালেকশনগুলো মিস করা যাবে না, মানে এটা কিন্তু একদম অরিজিনাল বেক্সির উপরে আছে। সো যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করতে হবে। এবং এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট ওড়নাটা দেখেন এত সুন্দর, এত সুন্দর, মনে হচ্ছে কি ফুলগুলো জাস্ট ফুটে আছে। খুব সুন্দর, এত সুন্দর কালেকশন মিস করা যাবে না। এবং আমাদের বেক্সির রেট কিন্তু আপনারা অনেক কমে পাবেন। হ্যাঁ, যারা রেগুলার কেনাকাটা করেন অবশ্যই জানেন যে বেক্সি ভয়েল ভয়েলের মধ্যে হচ্ছে কত করে সেল হয়। হ্যাঁ, হাতে কাজের ড্রেস যারা পরেন অবশ্যই জানেন। সো আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে? সো একদম অরিজিনাল বেক্সিটা, কোনো রকম ডুপ্লিকেট কিছুই হবে না, একদম সিল টিল এখানে দেখেন সিল উঠেও নাই। হ্যাঁ, তো এই হচ্ছে দেখেন ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, অনেক চওড়া ওড়না, দেখতে পাচ্ছেন অনেক চওড়া ওড়না এবং অল ওভার ওড়নাতে এত সুন্দর কাজ করা, এত সুন্দর একটা ড্রেস যে প্রাইসে দিচ্ছি পুরাই মাথা নষ্ট একটা প্রাইসে। সো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। আর গরমে কিন্তু বেক্সির বিকল্প কিছুই নেই এবং এটা একদমই লাইট ওয়েট হবে। হ্যাঁ, ফিনিশিংটা দেখেন একদম পেটানো, প্রতিটা কাজের ফিনিশিং জাস্ট অসাধারণ সুন্দর, একদম পেটানো মিশানো কাজ। সো এই ড্রেসটা যদি মিস করে ফেলেন, এটা আবার স্টকে আসতে কতদিন সময় লাগবে এর কোনো টাইম নেই, কারণ কি সুই সুতার কাজের ড্রেসে অবশ্যই হচ্ছে টাইম লাগে। এবং এত সুন্দর ড্রেসটা যদি মিস করে ফেলেন কিছুই বলার থাকবে না, ঈদের জন্য নিতে পারেন, খুব সুন্দর হবে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন জামা এবং ওড়না, ওড়নাটা আপনি এভাবে সাইড থেকে ছেড়ে বা যে কোনো স্টাইলে কিন্তু আপনি পরতে পারবেন, অনেক সুন্দর ড্রেস। এবং নেক্সট কালারে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো খুব সুন্দর একটা হট ম্যাজেন্ডা কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। এটাও হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে, দেখেন জাস্ট অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর এটা, ঠিক আছে, মিস করা যাবে না। এত সুন্দর সুন্দর কালেকশন মিস করলে কিন্তু মিস হয়ে যাবে। তো এই হচ্ছে আপনার পুরো ফ্রন্টের ডিজাইনটা দেখেন, এই হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনে এভাবে হচ্ছে কাজ করা থাকবে। মানে এই ধরনের লাখনাউ কাজগুলো কিন্তু পুরোটাই হ্যান্ড স্টিচ। হ্যাঁ, প্রতিটা ড্রেসে আমাদের হাতের কাজে মানে হাতে নিজেরা হচ্ছে সুই সুতার কাজ করা। সো এটা কোনো রকম কিন্তু এমব্রয়ডারি বা এ ধরনের না। দেখেন ফিনিশিংটা ব্যাক সাইডে কত স্পেস জুড়ে হচ্ছে কাজ করা। এই যে ব্যাক সাইডটা আমি আবার একটু দেখাই, দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক কাজ। হ্যাঁ, একদম বক্স করে একটা কাজ দেওয়া আছে এবং এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইডটা। আর এই হচ্ছে লাখনাউ কাজ করা, দেখতেই পাচ্ছেন। এটার স্লিভের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন স্লিভটাও কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে স্লিভের ডিজাইনটা এবং এটা সুন্দর ওড়নাটা দেখিয়ে দিচ্ছে। যারা হচ্ছে এখনও আমাদের ভিডিওতে লাইক দেন নাই, অবশ্যই একটা লাইক দিয়ে দেন যাতে নেক্সট ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছায়, ঠিক আছে? সো খুবই সুন্দর করে কিন্তু এভাবে পার করে দেয়া আছে ওড়নাতে এবং এই হচ্ছে ওড়নার ভেতরের কাজ, এই সাইডেও কিন্তু সেমভাবে পার করে দেয়া আছে। পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না হবে। সো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি প্রতিটা ড্রেসের।
খুব সুন্দর এবং আনকমন যারা থাকতে চান অবশ্যই হচ্ছে এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলো খুবই আনকমন, খুবই সুন্দর এবং দেখতেও খুবই এলিগেন্ট। হ্যাঁ, একদম ঈদের জন্য পারফেক্ট একটা ড্রেস এবং রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। খুব সুন্দর দেখেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।